আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছরে কিন্তু স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নেবে, তারা কিন্তু ভর্তি ডেট জানিয়ে দিয়েছে, সম্ভাব্য ভর্তি ডেট আর কি। তো শুরুতে একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দেওয়ার অনুরোধ রইল। তো শুরুতে যদি দেখি, এখানে বলা হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক বা স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ কিন্তু ডিসেম্বর মাসে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আপনাদের। এ ও বি ইউনিট, অনেকেই বলতে পারেন যে আসলে এ ইউনিট কোনটি বা বি ইউনিট কোনটি। এ ইউনিট এবং বি ইউনিট সহজ ভাষায় বলতেছি, এটা হচ্ছে মূলত বিজ্ঞান ইউনিট বা সায়েন্সদের ইউনিট। এরপর হচ্ছে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সি ও ডি ইউনিট পরীক্ষা হবে, মানে একদিনে কিন্তু দুইটা পরীক্ষা হবে, অর্থাৎ একটা হয়তো বা সকাল দিবে আর একটা হয়তো বা বিকেলে দিবে, এরকমভাবে কিন্তু পরীক্ষা নিবে। আর সি ইউনিট হচ্ছে মূলত মানবিকদের জন্য, আর ডি ইউনিট হচ্ছে মূলত ব্যবসায়ী শাখার যারা আছেন তাদের জন্য, অর্থাৎ বুঝতে পারছেন। আর এখানে কিন্তু স্কুল বলা হয়, ঠিক আছে, এখানে হয়তো আপনারা লেখা দেখতেছেন যে মানবিক স্কুল, সামাজিক স্কুল, তারপরে প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা স্কুল, এরকম কিন্তু স্কুল দেখতে পাচ্ছেন। এখানে একটা ডিপার্টমেন্টকে বা এরকম অনুষদকে কিন্তু অনেক সময় তারা স্কুল বলে থাকে। এটা একটা কিন্তু ভিন্ন আর কি একটা নিয়ম তাদের বিশ্ববিদ্যালয়ের, একটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের তো একটা ইউনিক জিনিস থাকে, তো এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু এরকম বেশ কিছু ইউনিক জিনিস আছে। আর খুলনা বিশ্ববিদ্যালয় তার মানে কিন্তু এবছরও গুচ্ছে থাকছে না, এটা কিন্তু ধরে নেওয়াই যায়, কারণ যেহেতু তারা কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। আর বাকি সব বিস্তারিত আসবে তাদের উনত্রিশে অক্টোবর, মানে সব কিছু সার্কুলার আকারে প্রকাশ করবে। আর আপনারা হয়তো বা জেনে থাকবেন, খুলনা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয় রাজনীতিমুক্ত একদম বিশ্ববিদ্যালয়, সেখানে কোনো ধরনের রাজনীতি নেই। এই জন্যে কিন্তু অনেক শিক্ষার্থীরা কিন্তু স্বপ্ন থাকে খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। তো আপনাদের যাদের ইচ্ছা আছে খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার, তারা ভালো করে প্রিপারেশন নিন, ভালো করে পড়াশোনা করুন। আশা করি আঠারো ডিসেম্বর এবং উনিশে ডিসেম্বরই পরীক্ষা হবে। তো এই ছিল আজকে ভিডিও, সকলকে ধন্যবাদ।